এক বছর মেয়াদী চারু ও কারুকলা আপনারা যারা প্রথম বর্ষে পরীক্ষা দিচ্ছেন, অর্থাৎ প্রথম সেমিস্টার পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা নিয়ে আমরা একটি সাজেশন নিয়ে আসছি। যে সাজেশনটি অর্থাৎ যেই শিটটি আপনারা যদি পড়ে থাকেন তাহলে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা থাকবে এবং হচ্ছে আপনারা এখান থেকে পূর্ণ প্রস্তুতি নিয়ে, যেহেতু পরীক্ষার এখনও কিছুটা দিন সময় বাকি আছে, অলরেডি বিশ থেকে বাইশ দিন সময় বাকি আছে, আপনারা কিন্তু চাইলে শিটগুলো ফলো করে এই শিটগুলো হচ্ছে পড়ে আপনারা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। পরীক্ষায় অংশগ্রহণ করলে আশা করা যায় আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন এবং হচ্ছে এই শিটগুলো আমাদের কাছে আপনারা নিতে পারবেন। আমরা আপনাদেরকে শিটগুলো দেখিয়ে দিচ্ছি এবং হচ্ছে এই শিটগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে নিতে পারবেন। তো যারা এক বছর মেয়াদী চারুকলা, কম্পিউটার টেকনোলজি এবং হচ্ছে শারীরিক শিক্ষা কোর্সের যে কোনো সহায়তা পেতে চান বা সাজেশন পেতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে সাজেশনগুলো খুব সহজে দিয়ে দিবে। তো আমরা চলে যাচ্ছি আজকের সাজেশনে। আমাদের কাছে তিনটি শিট রয়েছে, যে শিটগুলো পড়লে আপনারা খুব ভালো রেজাল্ট করা পসিবল। তো আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত এক বছর মেয়াদী চারু ও কারুকলা বাংলাদেশ শিল্পকলা। বাংলাদেশ শিল্পকলা বিষয় কোড হচ্ছে বারো এগারো দুই। এই বিষয় কোডে আপনারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনটি ফলো করতে পারেন। সাজেশনটি ফলো করলে হচ্ছে আপনারা আপনারা অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। তো এরপরে হচ্ছে আমাদের কাছে সেকেন্ড যেটি আছে সেটি হচ্ছে আপনারা যারা চারুকলায় পরীক্ষা দিবেন অবশ্যই হচ্ছে আপনাদেরকে বিশ্ব শিল্পের ইতিহাস এক নাম্বার যেই পার্টটা সেই পার্টটা আপনাদেরকে ফলো করতে হবে। এখানে হচ্ছে বিষয় কোড বারো এগারো এক, এই এই বিষয় কোডে হচ্ছে আপনারা পরীক্ষা দিবেন। ও অবশ্যই আপনারা এই শিটটি ফলো করতে হবে। শিটটি ফলো করলে হলে হচ্ছে আপনারা খুব সহজে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। এখানে হচ্ছে সম্পূর্ণ এটা হচ্ছে টোটালে একশত তেরো পেজ, আর হচ্ছে বাংলাদেশের শিল্পকলা হচ্ছে টোটালে আটাশি পেজ এবং হচ্ছে তৃতীয় নাম্বার শিটটা আমাদের কাছে আছে, তৃতীয় নাম্বার শিটটা হচ্ছে ছত্রিশ পেজ। টোটালে হচ্ছে তৃতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে সেটার বিষয় হচ্ছে শিল্প মাধ্যম, শিল্পের উপকরণ ও করণ কৌশল। তো এই করণ কৌশলের কোড হচ্ছে বারো এগারো তিন। তো আপনারা যারা এই শিটগুলো নিতে চান বা শিটগুলো পড়ে চারুকলায় ভালো রেজাল্ট করতে চান অবশ্যই হচ্ছে আপনাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে শিটগুলো পৌঁছে দিবে। এবং হচ্ছে আপনারা যারা শারীরিক শিক্ষা এবং হচ্ছে কম্পিউটার টেকনোলজিতে পড়ছেন, আপনারাও কিন্তু আমাদের এই পেজটি ফলো করতে পারেন। আমাদের কাছে কিন্তু সব সাজেশন এবং শিটগুলো রয়েছে। আপনারা যারা কমন শিটগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে অন্যান্য শিটগুলো আছে, আপনারা আমাদের ডিসক্রিপশন ফলো করলে সেখান থেকে আপনারা চাকরির বিভিন্ন শিট সহ বিভিন্ন চাকরির সাজেশনগুলো পেয়ে যাবেন এবং হচ্ছে সেগুলো পড়ে হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা থাকবে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আমরা প্রতিনিয়ত এই ক্যাটাগরির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আর যারা করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।